তোফাজ্জলের মৃত্যুর ঘটনাটা দেখে আমার যে এখন আমি একজন স্টুডেন্ট এই পরিচয়টা দিতেই আমার লজ্জা হচ্ছে। গতকাল আমার পরীক্ষা ছিল, রীতিমতো পরীক্ষার জন্য আমার আইডি কার্ডটা গলায় দিয়ে যেতে হয়েছে। বিশ্বাস করেন, আমি লজ্জিত। ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায় এরকম একটা ঘটনা ঘটেছে, এটার কারণে আমি ভীষণভাবে লজ্জিত। কারণ হচ্ছে বাংলাদেশের মধ্যে সবথেকে বড় ইউনিভার্সিটি হিসেবে আমরা ঢাকা ইউনিভার্সিটিকে চিনি, আর সেখানে চান্স পায় হচ্ছে সবথেকে ব্রিলিয়ান্ট যে স্টুডেন্টরা। আমরা কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাই নাই, কারণ আমরা অত ভালো স্টুডেন্ট না। তো যেইখানে এত বাংলাদেশ সেরা সেরা স্টুডেন্টরা পড়ে, তাদের দ্বারা এরকম একটি কাজ, এটা কিন্তু আসলেই আমাদের কাম্য না। স্টুডেন্টদের বাংলাদেশে অন্যরকম একটি স্থান। স্টুডেন্টদের দেখলে সবাই একটু সুযোগ বেশি দেয়, এমনকি গাড়িতেও স্টুডেন্টদের জন্য হাফ পাস, যে কোনো কাজে গেলে ওরা স্টুডেন্ট, ওদেরকে আগে দাও। মানে স্টুডেন্টদের কিন্তু অনেক বড় একটা মর্যাদা, আরও মর্যাদা বাড়িয়ে দিয়েছে কিছুদিন আগের এই সরকার পতনের ঘটনায়, কারণ এটার সাথে পুরোটাই স্টুডেন্টরা জড়িত ছিল। মানে সবাই স্টুডেন্টদের অন্যরকম চোখে দেখতো, কিন্তু এই ঘটনার পরে কে কেমনভাবে দেখবে আমি জানি না, কিন্তু এটা আসলেই পুরোপুরিভাবেই আমাদের জন্য কাম্য না। কারণ ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায় এরকম একটা ঘটনা, যারা শিক্ষিত, এটা একটা মূর্খ মানুষ হয়তো ওরা বোঝে না, জানে না, যারা লেখাপড়া করা বুঝদার শিক্ষিত মানুষ, তারা কেমনে এরকম করে? কিছুদিন আগেই ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের নেতৃত্বেই কিন্তু সরকার পতন হইল। তাদের দাবি, সরকার যে সরকার পতন হইল তাদের সুষ্ঠু কোনো ন্যায় নাই, তারা বিচার পায় না, তাদের আইন ব্যবস্থা ভালো না, সবই হচ্ছে গিয়ে পার্সিয়ালিটি করে। ঠিক আছে, এখন বাংলাদেশ স্বাধীন, এখন তো তারা নিজেরাই স্বাধীন করলো, তারা তো ভালো করেই জানে যে এখন বাংলাদেশে আইন আছে, এখন সবাই সুবিধা পাবে, এখন আর কোনো ভয় নাই, এখন মানুষ ন্যায় বিচার পাবে। তাহলে তারা কেন সেই বিচারের দায়ভার নিজেদের হাতে তুলে নিল? এখন কি পুলিশ ছিল না, না রিমান্ড ছিল না, কোনটা? তাদের একজন আর হচ্ছে গিয়ে সাক্ষাৎকারে দেখলাম যে স্বৈরাচার পতনের উপলক্ষে তাদের হলে গরু কাইটা অনুষ্ঠান করা হইতেছিল, তো সেই উপলক্ষেই টুর্নামেন্ট চলতেছিল, খেলা। তো ওখানে অনেক বহিরাগতও ছিল। একটা ব্যাগে 6টা মোবাইল আর হচ্ছে গিয়ে 4টা মানি ব্যাগ ছিল। ওইটা ব্যাগটা সহ হারাই যাওয়ার কারণে তারা হচ্ছে গিয়ে বহিরাগতদের ঢুকতে নিষেধ করছে, গেটম্যানকে বলছে বাহিরের কেউ ঢুকবে না। পরে ওনাকে ধরলো, জিজ্ঞেস করলো আপনি কোথার, বললো বহিরাগত। এই কারণে মানে ওনারা ধারণা করছে যে চুরি করলে উনি করতে পারে। আচ্ছা, এটা তো ওনারা তো অনেক বুদ্ধিমান, এজন্যই এই ইউনিভার্সিটিতে পড়ে। উনি যদি চুরি করে ওই লোকটা, তাহলে ব্যাগটা কি বাহিরে রাইখে আবার উনি ভিতরে ঢুকছে? ব্যাগটা কি উধাও হয়ে গেছে, না আকাশে পাঠাই দিছে, না প্লেনে পাঠাই দিছে? তাহলে ওনার যদি চুরি করেই নেওয়ার উদ্দেশ্য থাকে, উনি তো চুরির সাথে সাথে ব্যাগের জিনিসপত্রের সাথে উনিও চলে যাবে, উনি কেন ভিতরে দাঁড়াই থাকবে? আর উনি যদি দাঁড়াইয়েই থাকে চুরি করে, তাহলে ওনার কাছে তো জিনিসগুলো পাওয়া যাবে।
এই জিনিসটা তো একজন শিক্ষিত মানুষের অবশ্যই বোঝা উচিত। তারপর ঠিক আছে, মানুষ কথায় আছে যে শত্রুরেও কোনো দিন খাওয়ার সময় খোঁটা দিতে হয় না, খাওয়ার সময় কারোকে মনে কষ্ট দিয়ে খাওয়ার সময় কোনো ঝগড়াঝাটি না। শত্রু আসলেও বাড়িতে অন্তত একটু পানি খাওয়াইতে হয়, শত্রুর সাথেও মানুষের এই ধরনের আচরণ করা উচিত না। সেখানে ভাই তোমরা কিছুদিন আগে এই যে এত বড় সংগ্রাম করলা, কিসের জন্য করলা? সরকার তো তোমাদের দাবি মানছিল, তোমাদের কথা ছিল একটা যে কেন জীবনগুলা নেওয়া হলো, একটা জীবনের যেই দাম সেই দামগুলা উনি মেট্রো রেলের জন্য কান্না করে, কিন্তু মানুষ মারা গেছে, মানুষের জীবনের কোনো দায় নাই। তাহলে তোমরা এখন কি করলা? যেই তোমরা মানুষের জীবনের জন্য লড়াই করে আজকে দেশটাকে এই জায়গায় আনলা, তাহলে তোমরা মানুষের জীবনের দাম কই দিলা? তোমাদের কাছে জীবনের দাম কই? কেন সে বুদ্ধি প্রতিবন্ধী বলে নাকি এই জন্য তার জীবনটার কোনো দাম নেই? একটা মানুষে কিভাবে যখন মারতে মারতে রক্ত বের হয়ে যায়, কালো হয়ে যায়, যখন বোঝে যে ও আর বাঁচবে না, কিভাবে মানুষ মারে, একদম মৃত্যু পর্যন্ত কেমনে মানুষ টেনে নিয়ে যায়? ওর হাত ভাঙতো, পা ভাঙতো, তারপরও তো ওরে বাঁচাই রাখা উচিত ছিল যে না, যতদূর তোমাদের মনের ঝাল তোমরা পিটেই ই করতা, সেই জন্য একজন মানুষের মাইরে ফেলানো পর্যন্ত, এটা কি কোনো সুশীল সমাজ, শিক্ষিত সমাজ? একটা মানুষকে মাইরে ফেলাবে, এটা কি একটা স্টুডেন্ট? কেমন স্টুডেন্ট? আর তোমরা এখন ডিজিটাল মানে বাংলাদেশে কি করতেছো? মানে আগে মানুষ অপরাধ করতো মুখে মুখে যে ও মনে হয় মারছে, ও মনে হয় করছে। এরা নিজেরাই অপরাধ করবে, আবার নিজেরাই ক্যামেরা ধরবে, কে কে ছিল সামনে বসে থাকবে, একজন হাত বাঁধে, একজন পা বাঁধে, এরাই আবার ছবি তোলে, এই ছবিগুলো এরাই আবার বাহিরে হচ্ছে গিয়ে মানুষের কাছে ছড়িয়ে দেয়। মানে অপরাধও করে, আবার এরা ভিডিও করে, আবার ছবিও তোলে, আবার নিজেদের অপরাধগুলো সারা দেশের মানুষ কারা কারা ওখানে হলে ছিল সবাই তো দেখতেছে হলের ছবিগুলো, ওরে মারছে কোন কতক্ষণ, মানে মারতে মারতে রক্ত বের হয়ে গেছে, তো ওরা হচ্ছে কাপড় পেঁচাইতেছে, কাপড় পেঁচাই রক্ত বন্ধ করে আবার মারতেছে। একটা মানুষের হাতে পা দিয়ে শু পইরা হাতের উপর দাঁড়াইয়া মানে হাতটার যত ব্যথা দেওয়া যায়, এত ব্যথা কেমনে একজন স্টুডেন্ট দেয়? তোমরা যে এত মানে যুদ্ধ করলা, কত কিছু বললা যে মানুষের মায়া নাই, সরকারের মায়া নাই, সরকার মানুষের উপর অবিচার করে, সরকার মানুষের নির্মমভাবে মারে, তাহলে তোমরা কীভাবে সেই স্টুডেন্টগুলাই তো তোমরা ঢাকা ইউনিভার্সিটির, তাই না? কিছুদিন আগে যারা যুদ্ধ করলা, এত কথা বললা, তোমরা কিভাবে একটা নির্মম মানুষের উপর এরকম অত্যাচার করলা? একটা সুস্থ স্বাভাবিক, তারপর হচ্ছে গিয়ে যার জ্ঞান আছে তাকে কিভাবে এত তিলে তিলে কষ্ট দিয়ে মারলা? এটা কি কোনো মানুষের পর্যায়ে পড়ে? তারপর আবার মারছে মারছে কি সে চুরি করছে। আরে ভাই, একটা মানে মানুষের জীবনের চেয়ে কি তোমার ওই 6টা মোবাইল আর 4টা মানি ব্যাগের দাম বেশি? যদি হয় ও তো আর সেই জিনিসটা নেয় নাই, যদি নিয়েও থাকে ওরে পুলিশের দাও, ও রিমান্ডে গিয়ে ও বের করে দিবে, পুলিশ মারতো ওদের। যদি না পাই তো পুলিশের কাছে তাই কেন তোমরা তুলে দিতে পারলা না? কেন আইনটারে নিজের হাতে তুলে নিলে? তাও নিছো, একটা মানুষের মারও, তোমাদের মনে হয়েছে ও খারাপ কিছু করছে, এই জন্য কি মানুষটারে একদম মাইরে ফেলাবা, মানে কবর দেওয়া লাগবে এই পর্যায়ে নিয়ে যাবা?